ঋণের টাকা ফেরত না পেয়ে এস আলম গ্রুপের company S Alam sugar refine industry লিমিটেডের জমি নিলামে তুলেছে রাষ্ট্রীয় মালিকানাধীন Janata bank. S Alam sugar refine industry লিমিটেডের কাছে জনতা ব্যাংকের পাওনা এক হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা। চট্টগ্রামের সাধারণ বীমা কর্পোরেট শাখায় এই ঋণ রয়েছে। সেই ঋণের দায়ে দুই হাজার নয়শো একাত্তর শতাংশ জমি নিলামে তোলা হচ্ছে। এই জমি নিলামে তোলার বিষয়টি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে জনতা ব্যাংক। খোঁজ নিয়ে জানা যায়, জনতা ব্যাংক থেকে নেওয়া এস আলম গ্রুপের দশ হাজার কোটি টাকা ঋণের প্রায় পুরোটাই খেলাপি হয়ে গেছে। ফলে প্রতিটি ঋণের বিপরীতে যে জমি বন্ধক দেওয়া আছে তা একের পর এক নিলামে তুলছে জনতা ব্যাংক। ব্যাংকিং আইন অনুসারে প্রথমে জমি নিলামে তোলা হবে, তা না হলে অন্য প্রক্রিয়ায় এই অর্থ তুলে নেওয়া হবে। এর আগেও জনতা ব্যাংক খেলাপি ঋণ আদায়ে এস আলম গ্রুপের জমি নিলামে তুলেছে। এক হাজার আটশো পঞ্চাশ কোটি টাকার খেলাপি ঋণ আদায়ের জন্য বিশ নভেম্বর এক হাজার আটশো ষাট শতাংশ জমি নিলামে তোলা হয়। গ্রুপটির সহযোগী প্রতিষ্ঠান গ্লোবাল ট্রেডিং কর্পোরেশন লিমিটেডের কাছে এই টাকা অনাদায়ী ছিল। জনতা ব্যাংকের চট্টগ্রামের সাধারণ বীমা ভবন কর্পোরেট শাখা থেকে এই ঋণ নেওয়া হয়। সে শাখাতেই নিলাম ডাকা হয়। জনতা ব্যাংক সূত্রে জানা গেছে, এস আলম গ্রুপ দুই হাজার চার সাল থেকে জনতা ব্যাংকের গ্রাহক। ব্যাংকটির চট্টগ্রামের সাধারণ বীমা ভবন কর্পোরেট শাখার দেওয়া ঋণের আশি শতাংশের বেশি নিয়েছে গ্রুপটি। দশ হাজার একশো কোটি টাকা ঋণের বিপরীতে ব্যাংকটিতে বন্ধক আছে দুই হাজার সাতশো উনপঞ্চাশ কোটি টাকার জমি ও স্থাপনা। অর্থাৎ এসব জমি ও স্থাপনা বিক্রি করেও টাকা তুলতে পারবে না জনতা ব্যাংক। এসব অর্থ ফেরত দেওয়ার বিষয়েও কোনো বার্তা নেই এস আলম গ্রুপের পক্ষ থেকে। বরং ব্যবসা গুটিয়ে নিচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলে নানা সুবিধা নেওয়া দেশের আলোচিত শিল্প প্রতিষ্ঠানটি। সম্প্রতি ছয়টি প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দিয়েছে এস আলম গ্রুপ। যেসব কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে সেগুলো হলো চট্টগ্রামের কর্ণফুলীর কালারফুল এলাকায় অবস্থিত S Alam cold rolled steel limited, S Alam power generation limited, Moizzartek এলাকার infinity C R strips industries limited, Char Patharghata এলাকার S Alam refined sugar limited ও বাঁশখালীর গন্ডামারা এলাকার S Alam power plant limited. শিল্প গ্রুপটির পরিবারের সবাই বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে সিঙ্গাপুরের নাগরিকত্ব গ্রহণ করেছেন বলে জানা গেছে। আওয়ামী লীগ সরকারের সময় এস আলম গ্রুপের হাত ধরে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে বলে দাবি করেছে অন্তর্বর্তী সরকার। টাকা পাচার সহ যুক্তরাজ্যে একাধিক অট্টালিকা কেনা সহ নানা দেশে তাদের বিনিয়োগের তথ্য পাওয়া গেছে। পাচার হওয়া এসব অর্থ ফেরত আনতে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে সরকার।
সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এক সাক্ষাৎকারে বলেছেন, শেখ হাসিনার শাসনামলে সরকার প্রধানের ঘনিষ্ঠ প্রভাবশালী ব্যবসায়ীরা গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ব্যাংক খাত থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছেন। এর মধ্যে বিতর্কিত ব্যবসায়ী গ্রুপ এস আলম একাই এক হাজার কোটি ডলার দেশের বাইরে পাচার করে নিয়ে গেছেন। এটি আন্তর্জাতিক মানদণ্ডে ব্যাংক ডাকাতির সবচেয়ে বড় ঘটনা। শেখ হাসিনা সরকারের আমলে এস আলম গোষ্ঠী বাংলাদেশ থেকে এক লাখ বিশ হাজার কোটি টাকা পাচার করেছে। সোনিয়া খান, খবর সংযোগ।